পরে আন্দোলনে নামছে না, আমরা এখন নামি না, আমরা বিগত সাংবাদিক ভাইরা অনেকে অনেকজন ছিল না, অনেকে জানেন অনেকে জানেন না, লড়ে যাচ্ছি। এখন বিগত অনেক কয়েকগুলো নিয়ে উপর মহল, স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তর কেউ ডাক দেওয়া হয়। প্রথমত আমাদের ডাক দেওয়া হয়, তাদের প্রতিনিধি দল আসে, আসার পরে আমাদেরকে সাত দিনের সময় দেয়, তোমরা এখন যাও, সাত দিনের মধ্যে ইনশাল্লাহ তোমাদের এই যৌক্তিক দাবি গুলো আমরা। তো এই এর পরিপ্রেক্ষিতে আমরা তার একটা কোনো কিছুই স্বাস্থ্য অধিদপ্তর সহ যে কোনো দাবি তারা পুরা করে করে না। তো তারই এখানে উপস্থিত হওয়ার পরে আমাদেরকে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে স্বাস্থ্য অ্যাসিস্ট্যান্ট আছে, তিনি এসে বলেন যে তোমাদেরকে তোমাদের দাবি দেওয়া কোনো কিছু তো মেনে নেয় নাই এবং আমাদের
ইন্টার্নশিপ সহ চার বছর ছ মাস মেয়াদি মেডিকেল।
আছে, সেটা হচ্ছে আমাদের মেডিকেল কলেজ স্টুডেন্ট এই নোট অফ ডিসকাশন যেটা দিয়েছে এইটার দেওয়া হয়। এই মন্ত্রণালয় থেকে যখন নোট অফ ডিসকাশন বাহাত্তর ঘন্টা পার হওয়ার পরেও আমাদের কোনো দাবি দাওয়া এই অবধি মেনে নেয়।